আমি আমার চ্যানেলে এসএসসি যে গ্রুপ সিডি তার জন্য কিন্তু ক্লাস স্টার্ট করেছি। আমি অলরেডি তিনটে ক্লাস করিয়েছি, টপিক ওয়াইজ করাচ্ছি। আশা করি দেখবে তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ক্লাস দেখো, তারপরে যখন মক দেবে তখন দেখবে আরও তোমার যখনকার দেখবে সবাই পড়া স্টার্ট করবে তখনকার দেখবে আমি আমার চ্যানেলে পুরো কোর্স কমপ্লিট করে দেবো। চলো আজকে চার নম্বর ক্লাস, আজকে আমরা দেখব ভারতের প্রথম মহিলা প্রথম মহিলা রাষ্ট্রপতি যদি বলা হয় কে ছিলেন, তাহলে হবে দেখো প্রতিভা প্যাটেল, দু হাজার সাত সাল। এটা সালটা একটু মনে রাখতে পারলে ভালো হয়। প্রথম মহিলা প্রধানমন্ত্রী যদি বলা হয় তাহলে এটা আশা করি সবাই জানো, ইন্দিরা গান্ধী, উনিশশো ছেষট্টি সালটা মনে রাখতে পারলে খুব ভালো হয়, না পারলে এইটুকুই মনে রাখবে যে প্রধানমন্ত্রী কে ছিল, আশা করছি সবাই জানো এটা। তারপর প্রথম মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতির নাম কি যদি বলা হয় তাহলে হবে মীরা সাহেব ফতেমা বিবি, ঠিক আছে। তারপর দেখো প্রথম মহিলা রাজ্যপাল, প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন যদি বলা হয় তাহলে হবে সরোজিনী নাইডু। কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। কোথায়? উত্তরপ্রদেশ। সালটা মনে না রাখলেও কোন রাজ্যে ছিল আর কে ছিল রাজ্যপাল এইটুকু মনে রাখবে তাহলেই হবে, ঠিক আছে। তারপর দেখো প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সুচেতা কৃপলানি, সুচেতা কৃপালিনী, ঠিক আছে। এও কোথাকার? উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে ছিল, উত্তরপ্রদেশ রাজ্যেই ছিল। তারপর দেখো প্রথম মহিলা লোকসভার স্পিকার বা অধ্যক্ষ মীরা কুমারী, দু হাজার নয় সাল। সালটা মনে রাখতে পারলে ভালো, না হলে নামটি মনে রাখবে মীরা কুমারী। তারপর দেখো প্রথম মহিলা রাষ্ট্রদূত কে ছিলেন? বিজয়লক্ষ্মী পণ্ডিত, ঠিক আছে। তারপর দেখো প্রথম রিজার্ভ ব্যাংকের deputy governor J K Udeshi, J K Udeshi. তারপর দেখো প্রথম মহিলা আইপিএস কিরণ বেদি, ঠিক আছে। প্রথম মহিলা হাইকোর্টে যদি বিচারপতি বলা হয় তাহলে হবে আন্না চণ্ডী, ঠিক আছে। তো প্রথম রাজ্যসভার সদস্য হবে নার্গিস দত্ত, ঠিক আছে। তাহলে চলো আমরা যে কটা পড়লাম এই কটা একবার রিভাইজ করে নিই। আগেরগুলো করছি না, কারণ আগেরটা খুবই সহজ ছিল, এইখান থেকে করছি রিভাইজ। প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে সুচেতা কৃপালিনী, উত্তরপ্রদেশের থেকে বিলং করে, উত্তরপ্রদেশ রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছিল আর কি। প্রথম মহিলা লোকসভার স্পিকার হচ্ছে মীরা কুমারী। প্রথম মহিলা রাষ্ট্রদূত যদি বলা তাহলে বিজয়লক্ষ্মী পণ্ডিত। প্রথম রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর তাহলে জে কে উদেশি। প্রথম আইপিএস মহিলা কিরণ বেদি এবং প্রথম হাইকোর্টের বিচারপতি যদি বলা হয় তাহলে আন্না চণ্ডী। আর প্রথম রাজ্যসভার সদস্য যদি বলা হয় কে ছিলেন মহিলা, তাহলে নার্গিস দত্ত। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়েছে। তারপর দেখো এখানে চলে এসো, প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এখানে দেখো সরোজিনী নাইডু। এবং কোথা থেকে কোথায় ছিল কংগ্রেসের সভাপতি, কোথায় হয়েছিল সেটা কানপুরে, ঠিক আছে। তো দেখো হাইকোর্টের প্রধান বিচারপতির নাম যদি বলে প্রধান বিচারপতি তাহলে কিন্তু আলাদা অ্যান্সার হবে, সেটা হচ্ছে লীলা শেঠ। ওটা ছিল শুধু বিচারপতি, আর এটা হচ্ছে প্রধান বিচারপতি, ঠিক আছে। তারপর দেখো সাম্মানিক স্নাতক মহিলা, প্রথম স্নাতক হয়েছিল কামিনী রায়, ঠিক আছে। তারপর দেখো আইএএস অফিসার কে ছিল প্রথম মহিলা? আন্না জর্জ মালহোত্রা। দেখো মহিলা মন্ত্রী কেন্দ্রের মধ্যে যদি বলা হয় মহিলা মন্ত্রী কে ছিল, তাহলে হবে রাজকুমারী অমৃত কাউর, ঠিক আছে। তারপর দেখো মহিলা মন্ত্রী রাজ্য যদি বলা হয় তাহলে হবে বিজয় লক্ষ্মী পণ্ডিত, এও উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশে প্রথম হয়েছিল। তাহলে দেখো আমরা এই কটা একবার রিভাইজ করে নিই। প্রথম মহিলা জাতীয় কংগ্রেস সভাপতি সরোজিনী নাইডু কানপুর। হাইকোর্টের প্রধান বিচারপতি বলা হয় কে ছিল প্রথম মহিলা? লীলা শেঠ। সাম্মানিক স্নাতক মহিলা Kamini Rai. I A S officer Anna George Malhotra. মহিলা মন্ত্রী কেন্দ্রের মধ্যে যদি বলা হয় তাহলে রাজকুমারী অমৃত কাউর, আর মহিলা মন্ত্রী রাজ্যে যদি বলা হয় তাহলে বিজয়লক্ষ্মী পণ্ডিত, ঠিক আছে। আশা করছি তোমাদের এই মতো হয়ে গেছে। তারপর চলে এসো চলচ্চিত্র অভিনেত্রী, প্রথম মহিলা চলচ্চিত্র অভিনেত্রী কে ছিল? কমলাবাই গোখলে, কমলাবাই গোখলে। তারপর চলে এসো প্রথম মহিলা, এটা হয় ইংল্যান্ড হয়ে গেছে, একটু ভুল হয়ে গেছে, প্রথম মহিলা ইংলিশ চ্যানেল জয়কারী মহিলার নাম কি? তাহলে হবে আরতি সাহা, ঠিক আছে। এইটুকু মনে রাখবো প্রথম। তারপর আমি তোমাদের দেবো যখন পিডিএফটা ঠিক করে দেবো, ঠিক আছে। প্রথম জিমনাস্টিক বিজয়িনী, জিমনাস্টিক হচ্ছে আরতি প্রধান, ঠিক আছে। তারপর চলে এসো প্রথম ইংরেজি ভাষার কবি মহিলা দিক দিয়ে, এগুলো আমরা সবাই মহিলা পড়ছি, তরু দত্ত, ঠিক আছে। প্রথম চিত্রকর, প্রথম চিত্রকর যদি বলে কে ছিল তাহলে হচ্ছে সুনয়নী দেবী। তারপর প্রথম ভারতরত্ন ভূষিত হয়েছিল, এটা আশা করছি জানো, ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে, ঠিক আছে। তাহলে চলো এই কটা একবার রিভাইজ করে নিই। চলচ্চিত্র অভিনেত্রীর নাম হচ্ছে কমলাবাই গোখলে। প্রথম মহিলা ইংলিশ চ্যানেল জয়কারী হচ্ছে আরতি সাহা। প্রথম জিমনাস্টিক বিজয়িনী হচ্ছে আরতি প্রধান এবং প্রথম ইংরেজি ভাষার কবি হচ্ছে তরু দত্ত। প্রথম চিত্রকর সুনয়নী দেবী আর প্রথম ভারতরত্ন ভূষিত হয়েছিল ইন্দিরা গান্ধী। আশা করছি তোমাদের এই মতো হয়ে গেছে। তারপর চলে এসো।
প্রথম বুকার পুরস্কার জয়ী, প্রথম বুকার পুরস্কার পেয়েছিল অরুন্ধতী রায়, সালটা মনে রাখতে পারো উনিশশো সাতানব্বই সালে, ঠিক আছে। তারপর দেখো প্রথম নোবেল পুরস্কার বিজয়ী, নোবেলকে পেয়েছিল, আশা করছি এটা সবাই জানো, মাদার টেরেসা উনিশশো উনআশি সালে। প্রথম মহিলা মহাকাশচারী নাম, এটাও আশা করছি সবাই জানো, কল্পনা চাওলা। তারপর দেখো প্রথম পদ্মশ্রী পুরস্কার জয়ী অভিনেত্রী এবং রাজ্যসভার সদস্য কে ছিল? নার্গিস দত্ত। প্রথম ভারতীয় সঙ্গীতশিল্পী যিনি পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং ভারতরত্ন জয় করেন করেছেন আর কি। দেখো শুভালক্ষ্মী, এনার নাম হচ্ছে শুভালক্ষ্মী, ঠিক আছে। দেখো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী মহিলা আশাপূর্ণা দেবী, ঠিক আছে। তারপর প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী মহিলা হলেন দেবিকা রানী রৈরিচ, দেবিকা রানী রৈরিচ। তাহলে চলো আমরা এই কটা প্রথমে পড়ে নিই, যে কটা পড়লাম রিভাইজ করে নিই। প্রথম বুকার পুরস্কার জয়ী অরুন্ধতী রায়, প্রথম নোবেল পুরস্কার বিজয়ী মাদার টেরেসা, প্রথম মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা, প্রথম পদ্মশ্রী পুরস্কার জয়ী অভিনেত্রী ও রাজ্যসভার সদস্য নার্গিস দত্ত, প্রথম ভারতীয় সঙ্গীত শিল্পী যিনি পদ্মভূষণ, পদ্মবিভূষণ এবং ভারতরত্ন জয় করেছেন তিনি হচ্ছে শুভালক্ষ্মী, ঠিক আছে। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী মহিলা হচ্ছেন আশাপূর্ণা দেবী এবং প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার জয়ী হচ্ছেন দেবিকা রানী রৈরিচ, ঠিক আছে। আশা করছি তোমাদের এই পর্যন্ত হয়ে গেছে। চলে এসো নেক্সট। প্রথম গ্র্যান্ড মাস্টার মহিলা যদি বলা হয় কে ছিলেন, তাহলে এস এস বিজয়লক্ষ্মী, ঠিক আছে। প্রথম মিস ইউনিভার্স এটা হচ্ছে সুস্মিতা সেন, ঠিক আছে। গ্রামী পুরস্কার বিজয়ী প্রথম জাতীয় মহিলা, প্রথম মহিলা আর কি ভারতের, তাহলে হবে তানভি শাহ। তারপর দেখো প্রথম মহিলা বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন আর কি, ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন হয়েছিল পিভি সিন্ধু। তারপর প্রথম এভারেস্ট জয়ী মহিলা হচ্ছেন বচেন্দ্রী পাল, ঠিক আছে। প্রথম জাতীয় মহিলা হিসেবে পাঁচবার মাউন্ট এভারেস্টের চূড়া পেরিয়েছেন ইনি হলেন দেখো অংশু জামসেনপা, অংশু জামসেনপা, ঠিক আছে। দেখো।
প্রথম মহিলা প্রতিবন্ধী হিসেবে মাউন্ট এভারেস্টে জয়লাভ করেছেন, আশা করছি এটা সবাই জানো, অরুণিমা সিনহা। ঠিক আছে, তাহলে প্রথম আমরা এই কটা পড়ে নিই, চলো একবার রিভাইজ করে নিই। প্রথম গ্র্যান্ডমাস্টার মহিলা বললে হবে এস বিজয়লক্ষ্মী, প্রথম মিস ইউনিভার্স বললে সুস্মিতা সেন, গ্রামী পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় মহিলা যদি বলা হয় তাহলে তানভি শাহ, প্রথম মহিলা বিশ্ব ব্যাডমিন্টন ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন হয়েছিল পিভি সিন্ধু, প্রথম এভারেস্ট জয়ী মহিলা হচ্ছে বচেন্দ্রী পাল, প্রথম জাতীয় মহিলা হিসাবে পাঁচবার মাউন্ট এভারেস্টে চূড়া পেরিয়েছেন অংশু জামসেনপা। ঠিক আছে, আর প্রথম মহিলা প্রতিবন্ধী হিসেবে মাউন্ট এভারেস্ট জয়লাভ করেছেন অরুণিমা সিনহা। প্রথম দুবার এভারেস্ট জয়ী মহিলার নাম কি? দুবার এভারেস্টে জয় করেছে সন্তোষ যাদব। ঠিক আছে, তারপর কমনওয়েলথ গেমসের সোনার মেডেল জয়ী প্রথম ভারতীয় মহিলা কুস্তিগিরের নাম কি? কুস্তি খেলে গীতা ফোগাট। গীতা ফোগাট কত সালে মনে রাখতে পারো? দু হাজার দশ সালে। ঠিক আছে, তারপর দেখো এশিয়ান গেমসের সোনা মেডেল জয়ী প্রথম মহিলা বক্সার, বক্সিং করে মেরি কম দু হাজার চোদ্দো। ঠিক আছে, প্রথম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন মহিলা হচ্ছেন অঞ্জু ববি জর্জ। অঞ্জু ববি জর্জ। প্রথম মহিলা হিসেবে প্যারা অলিম্পিকের পদক পেয়েছিলেন কে? দীপা মালিক। ঠিক আছে, প্রথম মহিলা ব্যাডমিন্টন তারকা হিসেবে অলিম্পিকে রোপার যে পদক, রোপো, ঠিক আছে, জয়লাভ করেন না হচ্ছে পিভি সিন্ধুই জয়লাভ করেছিল এটাও। তারপর দেখো অলিম্পিকে পদক জয়ী প্রথম মহিলা কুস্তিগির যদি বলা হয় তাহলে হবে সাক্ষী মালিক। এবং অলিম্পিকে অলিম্পিক যে গেমস জিমন্যাস্টিকে অংশগ্রহণ প্রথম মহিলা ইনি হচ্ছেন দীপা কর্মকার। তাহলে এইগুলি চলো আমরা রিভাইজ করে নিই। প্রথম দুবার এভারেস্ট জয়ী মহিলা সন্তোষ যাদব, কমনওয়েলথ গেমসের সোনার মেডেল জয়ী প্রথম মহিলা কুস্তিগির যদি বলা হয় তাহলে হবে গীতা ফোগাট। তারপর দেখো এশিয়ান গেমসে সোনার মেডেল জয়ী প্রথম মহিলা বক্সার মেরি কম, প্রথম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন অঞ্জু ববি জর্জ, প্রথম মহিলা হিসাবে প্যারা অলিম্পিকে পদক জিতেছেন দীপা মালিক, প্রথম মহিলা ব্যাডমিন্টন তারকা হিসাবে অলিম্পিকে রূপার যে পদক রোপো পদক লাভ করেছে পিভি সিন্ধু, আর অলিম্পিকে পদক জয় প্রথম মহিলা কুস্তিগিরের নাম বলা হয় সাক্ষী মালিক, এবং অলিম্পিক গেমসে জিমন্যাস্টিক বিভাগে অংশগ্রহণকারী প্রথম মহিলা হচ্ছে দীপা কর্মকার। ঠিক আছে, আশা করছি তোমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসো, চলো তাহলে নেক্সট দেখো প্রথম সবাক সিনেমা অভিনেত্রী কে ছিলেন? তাহলে হবে জুবেদা। আর মুভিটার নাম যদি বলে তাহলে আলোমারা, ঠিক আছে। তারপর দেখো, পাঁচ মহাদেশ সমুদ্র অতিক্রমণকারী প্রথম মহিলা যদি বলা হয় কে ছিলেন, তাহলে হবে বুলা চৌধুরী, ঠিক আছে। প্রথম অলিম্পিকের স্বর্ণজয়ী ভার উত্তোলক কে ছিলেন? তাহলে হবে কর্ণম মালেশ্বরী দু হাজার সালে, ঠিক আছে। আর প্রথম মহিলা মার্চেন্ট নেভি অফিসার কে ছিলেন? তাহলে হবে সোনালী ব্যানার্জি। তারপর দেখো, প্রথম মহিলা এয়ার ইন্ডিয়ার চেয়ারপারসন আর ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন? তাহলে হবে সুষমা চাওলা। তারপর দেখো, প্রথম মহিলা শিশু চলচ্চিত্র শিল্পী কে ছিলেন? তাহলে হবে দাদাসাহেব ফালকের যে কন্যা ছিলেন মন্দাকিনী। তাহলে চলো এ কটা একবার রিভাইজ করে নিই। প্রথম সবাক সিনেমা অভিনেত্রী কে ছিলেন? জুবেদা, আলোমারা মুভিটার নাম মনে রাখবে। পাঁচ মহাদেশ সমুদ্র অতিক্রমকারী প্রথম মহিলা বোলা চৌধুরী। প্রথম অলিম্পিকের স্বর্ণজয়ী ভার উত্তোলক কে ছিল? কর্ণম মালেশ্বরী দু হাজার সালে। এবং প্রথম মহিলা মার্চেন্ট নেভি অফিসার কে ছিল? সোনালী ব্যানার্জি। প্রথম মহিলা এয়ার ইন্ডিয়া চেয়ারপারসনের ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন? সুষমা চাওলা। এবং প্রথম মহিলা শিশু চলচ্চিত্র শিল্পী কে ছিলেন? তাহলে দাদাসাহেব ফালকের কন্যা মন্দাকিনী। তাহলে দেখো আজকে আমাদের এই পর্যন্ত ছিল ক্লাস। আমি নেক্সট ভিডিওতে তোমাদের অন্য কিছু একটা টপিক দেবো। তোমরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদের, আর কী কী বিষয় তোমাদের দিলে আরও ভালো হয় কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর পিডিএফ তোমরা আমার দেখো ওখানে দেখো লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রামের, ওখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।